আসসালামু আলাইকুম সবাইকে মেহেদি হাসান টেলিটকে স্বাগতম। আমি পেশায় একজন ডিপ্লোমা ডেন্টাল টেকনোলজিস্ট। আমার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে মুখ ও দাঁতের বিষয়ে ভিডিওর মাধ্যমে সচেতন করা। তাই প্রতি সপ্তাহের ধারাবাহিকতায় আজকে আমি কথা বলবো দাঁতের ব্যথা নিয়ে। দাঁতের ব্যথা একবার শুরু হলে মানুষের খাওয়া, ঘুম, এমনকি কথা বলাও কষ্টকর হয়ে যায়। অনেক সময় রাতের বেলা বা হঠাৎ করে ব্যথা শুরু হয়, তখন কাছাকাছি কোনো ডেন্টিস্টই পাওয়া যায় না। এ সময় ঘরে বসেই কিছু ঘরোয়া উপায় মেনে চললে ব্যথা অনেকটাই কমানো যায়। তবে মনে রাখতে হবে, এগুলো শুধু সাময়িক সমাধান, আসল সমস্যার সমাধান হবে চিকিৎসকের শরণাপন্ন হলে। আজকের ভিডিওতে আমি দাঁতের ব্যথা কমানোর কিছু ঘরোয়া পদ্ধতি বলবো এবং কোন ভুলগুলো এড়াতে হবে আর কখন ডেন্টিস্টের কাছে যেতে হবে সবই বিস্তারিত বলবো। চলুন শুরু করা যাক। চলুন আমরা প্রথমেই জেনে নেই দাঁতের ব্যথা সাধারণ কিছু কারণ। দাঁতের ক্যাভিটি অথবা গর্ত হলে, মাড়িতে ইনফেকশন অথবা ফুলে গেলে, দাঁতের ভেতরে নার্ভ ইনফেকশন হলে, দাঁত ভেঙে গেলে বা ক্র্যাক হলে, আক্কেল দাঁত ওঠার সময় সমস্যা হলে, ব্যথা হওয়ার আগে ছোটখাটো সমস্যার দিকে নজর না দিলে। বাংলাদেশে কেন দাঁতের ব্যথায় ঘরোয়া উপায় ব্যবহার করা হয়? রাতের বেলা ডেন্টিস্ট পাওয়া যায় না, হঠাৎ ব্যথা শুরু হলে তৎক্ষণাৎ উপশম দরকার হয়ে পড়ে, গ্রামের অনেক এলাকায় তাৎক্ষণিক চিকিৎসা পাওয়া যায় না। তবে মনে রাখতে হবে, ঘরোয়া উপায় স্থায়ী চিকিৎসা নয়, শুধু সাময়িক আরাম। চলুন দাঁত ব্যথা কমানোর জন্য ঘরোয়া উপায় কিছু কার্যকারী টিপস আমরা জেনে নেই। লবণ পানি দিয়ে কুলকুচি, লবঙ্গ_তেল তুলুর মধ্যে বা কটন বারে দুই থেকে তিন ফোঁটা লবঙ্গ_তেল ব্যথা দাঁতের উপরে লাগিয়ে দিন অথবা লবঙ্গ চিবিয়ে ব্যথা দাঁতের উপরে লাগিয়ে দিন, এতে কিছুটা আরাম পাবেন। বরফের সেক, কাপড়ে বরফ মুড়ে গালের বাহিরে ব্যথার জায়গায় দশ থেকে পনেরো মিনিট লাগিয়ে রাখুন। স্নায়ুর সংবেদনশীলতায় সাময়িকভাবে কমে যায়, এতে কিছুটা আরাম পাওয়া যায়। রসুন পেস্ট, একটি রসুন বেটে সামান্য লবণ মিশিয়ে ব্যথার দাঁতে লাগিয়ে দিন। এটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। পেঁয়াজ চিবানো, কাঁচা পেঁয়াজ ব্যথার জায়গায় হালকা চিবিয়ে লাগিয়ে দিন। জীবাণুনাশক উপাদান, ব্যথা কমায়। পুদিনা পাতার পেস্ট, পুদিনা পাতা বেটে ব্যথার দাঁতের উপরে লাগিয়ে দিন, শীতল অনুভূতি হবে এবং কিছুটা আরাম পাবেন। যেসব ভুল করা যাবে না: দিনে দুইবার সঠিকভাবে ব্রাশ করা, চিনি ও আঠালো খাবার কম খাওয়া, প্রতি ছয় মাসে একবার ডেন্টিস্টের চেক আপে যাওয়া, ছোট সমস্যা দেখা দিলে সঙ্গে সঙ্গে চিকিৎসা নেওয়া। কখন ডেন্টিস্টের কাছে যেতে হবে? ব্যথা দুই দিনের বেশি স্থায়ী হলে, মাড়ি ফুলে গেলে, পুঁজ বের হলে, জ্বর আসলে, দাঁত নড়বড়ে হলে। দাঁত ব্যথার কিছু প্রতিরোধমূলক পরামর্শ। গরম পানি দিয়ে ব্যথার দাঁত ভালোভাবে ধোয়া যাবে না, ফোলা বেড়ে যেতে পারে এবং ব্যথা বাড়তে পারে। ব্যথার দাঁত দিয়ে শক্ত খাবার খাওয়া যাবে না। ব্যথা হলে নিজের দাঁত নিজেই তোলার চেষ্টা করা যাবে না। অ্যান্টিবায়োটিক নিজের মতো করে খাওয়া যাবে না। বন্ধুরা, দাঁতের ব্যথা খুবই কষ্টদায়ক এবং হঠাৎ করে শুরু হলে জীবনযাত্রা একেবারে থমকে যেতে পারে। আজকে যেসব ঘরোয়া উপায় বললাম, লবণ পানি দিয়ে কুলকুচি, লবঙ্গ_তেল, বরফের সেক, রসুন বা পেঁয়াজের ব্যবহার, এগুলো ব্যথা সাময়িকভাবে কমিয়ে আপনাকে স্বস্তি দিতে পারে। কিন্তু মনে রাখবেন, এগুলো কখনোই স্থায়ী চিকিৎসা নয়। ব্যথার আসল কারণ যেমন দাঁতের গর্ত, মাড়ির ইনফেকশন বা দাঁতের নার্ভের ইনফেকশন সমাধান করার জন্য অবশ্যই দ্রুত ডেন্টিস্টের কাছে যেতে হবে। দাঁতের যত্ন নিন, কারণ সুন্দর হাসি আর সুস্থ দাঁত আপনার আত্মবিশ্বাসের সবচেয়ে বড় শক্তি। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। আল্লাহ হাফেজ।